হ্যাঁ কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বার দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন

বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন আটকে রাখবেন কেন আপনাকে আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ এই সম্পর্কে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে স্বার্থে সারা দেশে খুব তাড়াতাড়ি পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনার

আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সত্তর আসেনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত পাবে পাঁচই অগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতে আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই

খু পৰিকল্পিত <laughs> <laughs> কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বাবা কথা মানুষ রক্ত দিয়েছে আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহ রাস্তায় দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার আমি তো আপনাকে বলছি আপনি যা জান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ এটা এ এটা আপনাকে কেন দিচ্ছি

এটা জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা বুঝতে আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবে আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়েটা পারবো না এটা তো আমার যেটা স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো এই আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবে বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

স্যার ক্যান্টেনমেন্টে আপনি হয়তোবা জানেন কি না জানিনা ক্যান্টেনমেন্টে এই যে এই রুলসগুলা আপনাকে ফলো করতে হবে স্যার স্যার ক্যামেরা এমন আছে স্যার ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার মোবাইলে আপনার ইয়েটা ইয়েতে রাখেন আপনার দূর কথা বলতে কথা বললেন সমস্যা নাই স্যার মোবাইল রাখা

স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়া এটা সিভিল এরিয়া এটা তো ক্রিমিনাল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার স্যার